বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা, ফ্লাড কন্ট্রোল মেজার্স। ক নাম্বার সাধারণ ব্যবস্থাপনা, জেনারেল ম্যানেজমেন্ট। আর খ নাম্বার আছে শ্রমসাধ্য ব্যয়বহুল প্রকৌশল ব্যবস্থাপনা, labour intensive and expensive engineering management. ১ নম্বর আছে দেখো সহজে স্থানান্তরযোগ্য বসতি তৈরি। ২. নদীর দুই তীর ঘন জঙ্গল সৃষ্টি করা। ৩. নদী শাসন ব্যবস্থা সুনিশ্চিত করা। এটা হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা। এইগুলো করে বন্যাটা নিয়ন্ত্রণ করা পসিবল। এই পয়েন্টগুলো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। বন্যার পূর্বাভাস সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন সাধন। ৫. পুকুর, নালা, বিল প্রভৃতি খনন করা এবং সেচের পানি সংরক্ষণ করা। ৬. প্রতি বছর বন্যা মোকাবেলার জন্য সরকারিভাবে স্থায়ী প্রশাসনিক কাঠামো গড়ে তোলা। আর শ্রমসাধ্য ব্যয়বহুল প্রকৌশল ব্যবস্থাপনার ভিতর রয়েছে দেখো বন্যার ড্রেজারের মাধ্যমে নদীর তলদেশ খনন করে পানির পরিবহন ক্ষমতা বৃদ্ধি করা। ২. সন্নিহিত স্থানে জলধারা নির্মাণের মাধ্যমে পানি প্রবাহকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা। ৩. ভারত থেকে আসা পানিকে বাঁধের সাহায্যে নিয়ন্ত্রণ ও নিষ্কাশন করা। ৪. সমুদ্রের উপকূলবর্তী এলাকায় অনুপ্রবেশ বন্ধ করা। ৫. নদীর তীরকে স্থায়ী সুদৃঢ় কাঠামোর সাহায্যে হস্তক্ষেপ করা। তো এখানে হচ্ছে বন্যা নিয়ন্ত্রণের যে বিষয়গুলো আছে, সাধারণ ব্যবস্থাপনা আছে, শ্রমসাধ্য ব্যয়বহুল প্রকৌশল ব্যবস্থাপনাও রয়েছে। তো এই পয়েন্টগুলো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। গ নাম্বার সহজ প্রকৌশলগত ব্যবস্থাপনা, সহজ প্রকৌশলগত ব্যবস্থাপনা, ইজি ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট। ১ নাম্বার নদীর দুই তীরে বেড়িবাঁধ দিয়ে নদীর পানি উপচে পড়া বন্ধ করতে হবে। তাহলে নদীর দুই পাড়ে কি দিয়ে? বেড়িবাঁধ দিয়ে উপচে পড়া বন্ধ করতে হবে। ২. সহজ প্রকৌশল ব্যবস্থাপনার ভিতর দেশের সর্বত্র বনায়ন সৃষ্টি করা, মানে সব জায়গায় কি করতে হবে? বনায়নটা তৈরি করতে হবে, সৃষ্টি করতে হবে। এগুলো পয়েন্ট, এগুলো মেমোরাইজ রাখাটা উচিত যে বন্যা নিয়ন্ত্রণের যে পয়েন্টগুলো আছে এগুলো সাধারণ বা সহজ প্রকৌশল ব্যবস্থাপনা, এগুলো মুখস্থ রাখা উচিত। ৩. রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে পরিকল্পিত পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখা। ৪. বন্যা প্রবল অঞ্চলে সর্বোচ্চ বন্যা লেভেলের উপর আশ্রয় কেন্দ্র প্রতিষ্ঠা করা। ৫. শহর বেষ্টনীমূলক বাঁধ দেওয়া। বারবার বলে দিই, এইগুলো কিন্তু পয়েন্ট, এই পয়েন্টগুলো মেমোরাইজ করাটা উচিত। কাজ: কোনো বন্যা উপদ্রুত এলাকায় তোমার সাহায্যের জন্য যাওয়ার সময় কোনো কোনো বিষয় উপর গুরুত্ব দেবে, ছক আকারে তার একটি পরিকল্পনা তৈরি করো।
বন্যা এদেশের স্বাভাবিক জীবনযাত্রা উন্নয়নের ধারাকে ব্যাহত করে। এদেশের স্বাভাবিক জীবনযাত্রা উন্নয়নের ধারাকে ব্যাহত করে কোনটা? বন্যা। কোনটি? বন্যা। তাই বলা যায় বন্যা বাংলাদেশের মানুষের জন্য একটি ভয়াবহ সমস্যা। তাহলে বাংলাদেশের মানুষের জন্য একটি ভয়াবহ সমস্যা বলা হয় কোনটাকে? বন্যাকে। কোনটাকে? বন্যাকে। Very very importance. বাংলাদেশের মানুষের জন্য একটি ভয়াবহ সমস্যা বলা হয় কোনটাকে? বন্যাকে। এই সমস্যা নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন প্রকল্প কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং কিছু প্রচেষ্টা পরিকল্পনাধীন আছে। বাংলাদেশের প্রধান তিনটি নদীর উৎস। তাহলে বাংলাদেশের প্রধান কয়টি নদীর উৎস রয়েছে? তিনটি। বাংলাদেশের প্রধান কয়টি নদীর উৎস? তিনটি। চীন, নেপাল, ভারত ও ভুটান। তাহলে বাংলাদেশের প্রধান তিনটি নদীর উৎস চীন, নেপাল, ভারত ও ভুটান। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে বাংলাদেশের প্রধান কয়টি নদীর উৎস রয়েছে? চীন, নেপাল, ভারত ও ভুটান, তিনটি নদীর উৎস রয়েছে। তাহলে চীন, নেপাল, ভারত ও ভুটান কয়টি নদীর উৎস রয়েছে? তিনটি। কোথায়? বাংলাদেশের। Very very importance. এর তিনটি নদীর মোট অববাহিকা এলাকার পরিমাণ, যে তিনটি নদীর কথা বলা হয়েছে অববাহিকা এলাকার পরিমাণ হচ্ছে 15,54,000 কিলোমিটার, যার মাত্র 7% এলাকা এদেশে অবস্থিত। যার মাত্র 7% এলাকা এদেশে অবস্থিত, মানে বাংলাদেশে অবস্থিত 7%, মাত্র 7%। কিন্তু এসব নদী প্রবাহের 80%-এর বেশি পানি বাইরে থেকে আসে। কিন্তু এসব নদী প্রবাহের কত শতাংশের বেশি পানি বাইরে থেকে আসে? প্রায় 80%-এর বেশি যে পানি সেটা কিন্তু বাইরে থেকে আসে। এবং বন্যার জন্য দায়ী 90% পানি এই তিন নদী নিয়ে আসে। তাহলে বন্যার জন্য দায়ী কত শতাংশ পানি নিয়ে আসে? 90% পানি নিয়ে আসে। তাহলে বন্যার জন্য দায়ী 90% পানি এ তিনটি নদী নিয়ে আসে। কয়টি নদী নিয়ে আসে? তিনটি নদী নিয়ে আসে। বন্যার প্রায় 90% পানি তিনটি নদী বয়ে নিয়ে আসে। কয়টি নদী বয়ে নিয়ে আসে? তিনটি নদীর বয়ে নিয়ে আসে। এটা ইম্পর্টেন্স, গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। তাই বন্যা নিয়ন্ত্রণে ও এর মাধ্যমে ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য প্রয়োজন আঞ্চলিক ও আন্তর্জাতিক সাহায্য সহযোগিতা। এই জন্য এসব বন্যা নিয়ন্ত্রণের জন্য ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য প্রয়োজন হচ্ছে আঞ্চলিক এবং আন্তর্জাতিক সাহায্য সহযোগিতা কিন্তু প্রয়োজন আছে। খরা।
খরা, ড্রট। দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার পরিপ্রেক্ষিতে যে অবস্থা তাকে খরা বলে। তাহলে খরা কাকে বলে? দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার পরিপ্রেক্ষিতে যে অবস্থা তাকে কি বলে? খরা বলে। একটা সংজ্ঞা বা প্রশ্ন হয়ে গেল। আর একটা প্রশ্ন, দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার পরিপ্রেক্ষিতে যে অবস্থা তাকে কি বলা হয়? খরা বলা হয়। কি বলা হয়? খরা বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখো। অনেকদিন বৃষ্টিহীন অবস্থা থাকলে অথবা অপর্যাপ্ত বৃষ্টিপাত হলে মাটির আর্দ্রতা কমে যায়। যদি অনেকদিন বৃষ্টি না হয় তাহলে কি মাটিতে আর্দ্রতা মানে ভিজা কমে যায়। সেই সঙ্গে মাটি তার স্বাভাবিক বৈশিষ্ট্য বা কোমলতা হারিয়ে রুক্ষ রূপ গ্রহণ করে খরায় পরিণত হয়। যেসব মাটির মনে করো আর্দ্রতা প্রয়োজন, সেটা যখন সময় মতো বৃষ্টি না হয় তখন কি হয়ে যায়? সেটা রুক্ষ রূপ গ্রহণ করে। যখন রুক্ষ রূপ গ্রহণ করবে তখন হয়ে যাবে খরায় পরিণত হয়। অনাবৃষ্টি বা খরার প্রভাব। অনাবৃষ্টি তাকে বলে খরার প্রভাব তাকে বলা হয়। যখন বৃষ্টি না হয় তখন বলে অনাবৃষ্টি বা খরা বলা হয়। Rainless or impact of drought. আমাদের দেশে উত্তর ও পূর্বাঞ্চল খরার প্রভাবে কৃষি ফসল উৎপাদন কমে যায়। তাহলে আমাদের দেশে কোন অঞ্চলে খরার প্রভাবে কৃষি ফসল উৎপাদন কমে যায়? উত্তর পূর্ব অঞ্চলে। কোন অঞ্চলে? উত্তর পূর্ব অঞ্চলে। খাদ্যদ্রব্যের অভাব হয় দুর্ভিক্ষ দেখা যায়। মানে কিসের অভাব হওয়ায় দুর্ভিক্ষ দেখা যায়? খাদ্যের অভাবে। কিসের অভাবে দুর্ভিক্ষ দেখা যায়? খাদ্যের অভাবে। উপদ্রুত অঞ্চল পানির অভাব দেখা যায়। তাহলে উপদ্রুত অঞ্চলে কিসের অভাব দেখা যায়? পানির অভাব দেখা যায়। কিসের অভাব দেখা যায়? পানির অভাব। প্রবল উত্তাপে বিভিন্ন ধরনের অসুখের প্রাদুর্ভাব ঘটে। পরিবেশ রুক্ষ হয়ে ওঠে। পরিবেশ রুক্ষ মানে শুকনো হয়ে ওঠে। অগ্নিকাণ্ডের উপদ্রব বেড়ে যায়। অগ্নিকাণ্ড মানে আগুন লাগার বিষয়টা বেড়ে যায়। বৃষ্টিহীন ও খরাযুক্ত পরিবেশ মানুষের জীবজগতের স্বাভাবিক কাজকর্মের বিঘ্ন সৃষ্টি করে। বনজ সম্পদ বৃদ্ধি তথা অধিক বৃক্ষরোপণ করে এবং ভূগর্ভস্থ পানির ব্যবহার কমিয়ে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগকে কিছুটা নিয়ন্ত্রণ করা যায়। ঘূর্ণিঝড় বা সাইক্লোন প্রচণ্ড শক্তিশালী এবং মারাত্মক ধ্বংসকারী বাংলাদেশের সংগঠিত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ঘূর্ণিঝড় উল্লেখযোগ্য। প্রচণ্ড শক্তিশালী অথবা মারাত্মক ধ্বংসকারী বাংলাদেশ সংগঠিত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ঘূর্ণিঝড় উল্লেখযোগ্য। তাহলে সবচেয়ে উল্লেখযোগ্য কোনটা রয়েছে? ঘূর্ণিঝড়। এখানে একটা প্রশ্ন দেখো, প্রচণ্ড শক্তিশালী মারাত্মক ধ্বংসকারী বাংলাদেশের সংগঠিত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অন্যতম কোনটা রয়েছে? ঘূর্ণিঝড়। কোনটা রয়েছে? ঘূর্ণিঝড়। Very very important.
স্থান অনুসারে ঘূর্ণিঝড়ের বিভিন্ন নামকরণ করা হয়, তা তোমরা পূর্বে জেনেছ। ঘূর্ণিঝড় কেন্দ্রমুখী ঊর্ধ্বমুখী বায়ু রূপে পরিচিত। তাহলে ঘূর্ণিঝড় কি রূপে পরিচিত? বায়ু রূপে পরিচিত। ঘূর্ণিঝড় কি রূপে পরিচিত? বায়ু রূপে। ঘূর্ণিঝড় কেন্দ্রমুখী হতে পারে অথবা ঊর্ধ্বমুখী হতে পারে, সেটা কি কি নামে পরিচিত? এটা বায়ু রূপে পরিচিত। কি রূপে পরিচিত? বায়ু রূপে পরিচিত। Very very important. এর কেন্দ্রস্থলে নিম্নচাপ, চারপাশে উচ্চচাপ বিরাজ করে। নিম্নচাপও রয়েছে এবং উচ্চচাপও রয়েছে। বাংলাদেশে আশ্বিন কার্তিক এবং চৈত্র বৈশাখ মাসে ঘূর্ণিঝড় সংঘটিত হয়। তাহলে বাংলাদেশে কোন কোন মাসে ঘূর্ণিঝড় সংঘটিত হয়? আশ্বিন কার্তিক মাসে হতে পারে অথবা চৈত্র বৈশাখ মাসেও হতে পারে ঘূর্ণিঝড়। তাহলে বাংলাদেশের সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় কোন মাসে? আশ্বিন কার্তিক মাস অথবা চৈত্র বৈশাখ মাসে। বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কারণে ঘূর্ণিঝড় হয়। তাহলে বর্ষাকালে কোন দিকে? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কারণে ঘূর্ণিঝড় হয়। তাহলে বর্ষাকালে কোন সময় ঘূর্ণিঝড় হয়? মানে বর্ষাকালে কোন দিকে ঘূর্ণিঝড় হয়? দক্ষিণ পশ্চিম অঞ্চলে। দক্ষিণ পশ্চিম অঞ্চলে মৌসুমী বায়ুর কারণে, কোন বায়ুর কারণে ঘূর্ণিঝড় হয়? মৌসুমী বায়ুর কারণে। বর্ষাকালে কোন বায়ুর কারণে ঘূর্ণিঝড় হয়? মৌসুমী বায়ুর কারণে। বর্ষাকালে কোন দিকে মৌসুমী বায়ুর কারণে ঘূর্ণিঝড় হয়? দক্ষিণ পশ্চিম অঞ্চলে। এবং একই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বাংলাদেশের দক্ষিণ ফানেল আকৃতির কারণে দেশে অধিকাংশ ঘূর্ণিঝড় সংঘটিত হয়। তাহলে বাংলাদেশের দক্ষিণ ফানেল আকৃতির কারণে, তাহলে বাংলাদেশের কোন দিকে দক্ষিণ ফানেল আকৃতির কারণে দেশে অসংখ্য ঘূর্ণিঝড় সংঘটিত হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.